ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। আর প্রতি ঈদেই মুক্তি পায় নতুন নতুন সব সিনেমা, যা মাতিয়ে রাখে দর্শক হৃদয়। এবারের পবিত্র ঈদুল আজহায় মুক্তি পেয়েছে কলকাতার চিত্রনায়িকা কৌশানী মুখার্জি ও মুন্না খান অভিনীত ডার্ক ওয়ার্ল্ড। বিস্তারিত থাকছে সহকর্মী ফরিদুল ইসলাম অপুর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শাহরিয়া শাওন।
জীবনে কত মানুষের ক্ষতি করছি, এখন সব চোখের সামনে ভাসতেছে।
এবারের ঈদে মুক্তি পেয়েছে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত নতুন সিনেমা ডার্ক ওয়ার্ল্ড। সিনেমাটি মুক্তির পর থেকেই ইতিবাচক সাড়া পাচ্ছে। অ্যাকশন ঘরানার সিনেমাটিতে সামাজিক নানান অসঙ্গতি তুলে ধরা হয়েছে। বিশেষ করে নারীদের ব্ল্যাকমেইল ও সাইবার ক্রাইম বিষয়ে সচেতনতা তৈরি করা হয়েছে। ধীরে ধীরে বাড়ছে দর্শক সংখ্যাও।
একটা অন্যরকম ফিল পাইছে, অন্যরকম একটা ফ্লেভার ছিল আর সে তার যে গল্প, সেই গল্পের সাথে সে খুব ভালো করেছে আর কি, এবং সে যদি আরও কন্টিনিউ করে আরও অনেক ভালো, আরও বেটার করবে।
নতুন হিসাবে মুন্না খান যেরকম অভিনয় আমরা এতটা আশা করি নাই, যতটা আশা করেছি তার থেকে বেটার পেয়েছি।
নায়িকাটা তো অসাধারণ, নায়িকার কারণে ধরতে গেলে নায়িকার কারণে আমাদের এই সিনেমাটা ফুটে উঠেছে, কারণ নায়িকাটা হচ্ছে ভারতী বাংলার নায়িকা কৌশানী মুখার্জি, তার কারণে কিন্তু আমাদের সিনেমাটা আরেকটু ফুটে উঠেছে। ঠিক আছে।
সিনেমাটিতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন কলকাতার চিত্রনায়িকা কৌশানী মুখার্জি ও অভিনেতা মুন্না খান। এ সময় মুন্না খান বলেন,
দর্শক কি মনে করে, দর্শক কি বলে সেটা আপনারাই তো রিভিউ নিলেন। ওপার বাংলার নায়িকা, আমাদের Bangladesh এর নায়িকা না, একজন বাইরের নায়িকা, ইন্ডিয়ান নায়িকা। হ্যাঁ অবশ্যই দর্শক যেহেতু দেখছেনই তো Dark World two, Dark World two, Dark World two চায়, অবশ্যই আমি আশা করবো প্রতি বছর অন্তত, আমি যেহেতু একজন ব্যবসায়ী, তো সেই ক্ষেত্রে দুইটা সিনেমা না দিতে পারলেও একটা সিনেমা আমার প্রতি বছর ইনশাল্লাহ থাকবে।
ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যেও রায়হান রাফি নির্মিত তুফান ছবিটি দর্শক সংখ্যা একটু বেশি, তাই তো নিজের ছবিকে তুফানের পরের অবস্থানে রেখেছেন মুন্না খান।
না, সুপারস্টার শাকিব খানের সিনেমার সামনে আর কারো সিনেমা দাঁড়াতে পারবে না, সেটা শাকিব খান ইজ শাকিব খান। তুফান তুফানের গতিতে চলবে, ডার্ক ওয়ার্ল্ড ডার্ক ওয়ার্ল্ডের গতিতে চলবে। অন্য অন্য সিনেমার যদি গল্প মেকিং ভালো হয় অবশ্যই সেটাও চলবে পাশাপাশি।
ক্রাইম থ্রিলার ঘরানার এ সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মুন্না খান, কলকাতার কৌশানী মুখার্জি, দীপা খন্দকার, মিশা সওদাগর, বরদা মিঠু, শিমুল খান, মারুফ আকিব, ডন সহ আরও অনেকেই।
এইসব কি শুনছি? তুমি নাকি একজন দুর্ধর্ষ ডাকাতকে ঢাকায় এনে একটার পর একটা খুন করাচ্ছ?
হায় আল্লাহ, ভয় পাবো না কেন? আপনার চোখ দুইটা পুরা বিড়ালের মতো।
তুমি ভয় পাও না, আমি তোমার কোনো ক্ষতি করুম না। তুমি কি কাউরে ভালোবাসছো?
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর ঈদের এই খুশি দ্বিগুণ করতে প্রতি ঈদেই মুক্তি পায় নতুন নতুন সিনেমা, যা ইট পাথরের এই শহরে নিয়ে আসে বাড়তি খুশি, আনে বাড়তি আনন্দ।
আমি তোমার কোনো ক্ষতি।
ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, Dhaka.
গরিবের ভালোবাসা শুধুমাত্র চাঁদের সাথে, মানুষের সাথে হয়।